আজকের আমার এই ভিডিওটা তোমরা যারা ফুল ফল ভালোবাসো তাদের জন্য। আমি যেখানে থাকি মানে আমার শ্বশুরবাড়ির পাশে একটা নার্সারি আছে, আর সেই নার্সারিতে বিভিন্ন রকমের গাছ আছে। আজকে আমি তোমাদের ওখানেই নিয়ে যাব।
আগে
অনেকবার গেছি নার্সারিতে, কিন্তু সেইভাবে কোনোদিন ভিডিও করা হয়নি, তো ভাবলাম আজকে শুরু থেকে শেষ অবধি তোমাদের পুরোটা ডিটেলসে দেখাই। ঢুকতেই দেখো এখানে বিভিন্ন রকমের পাতাবাহারি গাছ। এই গাছগুলোর নাম আমি জানি না, কিন্তু কালারটা ভীষণ সুন্দর, একটা ইউনিক কালার।
আর তার উপরেই
আছে আম গাছ, যে আম গাছগুলো আমরা ইউটিউবে দেখি বেগুনি কালারের আম হয়, যেগুলোর ভেতরে আঠি থাকে না, সেই আম গাছ।
আর
তার উপরে আছে বিভিন্ন রকমের বুগেনভেলিয়া, বিভিন্ন রকমের গ্রাফটিং করা সুন্দর সুন্দর কালার। আর এপারে বিভিন্ন রকমের ঝাউ গাছ আছে, এলাইচি গাছ আছে, তারপরে ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট সবগুলোই কিন্তু আছে। কিন্তু সত্যি বলতে নার্সারিতে গাছের দাম ভীষণ বেশি। আর আমরা কিন্তু গত বছর এখান থেকে একটা আম গাছও নিয়ে গেছি। এই যে দেখো, এই আমগুলোই কিন্তু বড় হয়ে বেগুনি কালার হবে, আর এগুলোর ভেতরে আঠি নেই। এই আম গাছগুলোর দাম অনেক। আর এখানে আছে হোয়াইট রঙের বুগেনভেলিয়া, আর এটা বোধহয় গ্রাফটিং করা, কারণ পিঙ্ক হোয়াইট দুটোই এখানে মেশানো। কি সুন্দর দেখো গাছগুলো, প্রতি পিস এক দেড়শো টাকা। আর তাছাড়াও আছে হলুদ কালারের বুগেনভেলিয়া, এটা কিন্তু ভীষণই ইউনিক। আমি এই প্রথমবার দেখলাম, আর কি সুন্দর দেখতে দেখো। আর এই আম গাছগুলোও কিন্তু পাশাপাশি ছিল। তবে নার্সারিতে ছোট ছোট এই আম গাছগুলোতে কত ফলন হয়েছে, কিন্তু বাস্তবে বাড়ি নিয়ে আসলে কিন্তু ছোট গাছে ফলন হয় না। আম গাছে ফলন হতে দু থেকে তিন বছরও কেটে যায়। নার্সারিতে অনেক কেয়ার করে বিভিন্ন ধরনের ওষুধ দেয়, সেই জন্যই কিন্তু গাছের ফুল ফল এত সুন্দর হয়। আর এই যে এটা হচ্ছে মৌসাম্বি লেবু গাছ। বাস্তবে কি এইটুকু গাছে কোনোদিনই ফলন হয়? আমি তো কোনোদিনই দেখিনি। সব প্রত্যেকটা লেবু গাছে কিন্তু লেবু হয়েছে। আর এটা হচ্ছে লিচু গাছ দেখো। আর এইগুলো হচ্ছে পিটুনিয়া। পিটুনিয়া যেহেতু শীতের ফুল, সেই জন্য এদের অবস্থা এখন এরকম। আর প্রত্যেকটা পিটুনিয়ার মধ্যে এই কালারটা এতটা সুন্দর, ফোনে বেগুনি দেখালেও এটা কিন্তু আসলে নীল কালার ছিল। আর এগুলো সব এলাইচি গাছ, আর এগুলো হচ্ছে মালবেরি গাছ কাটিং করা। এই মালবেরি গাছের কাটিংগুলো একশো টাকা পিস বিক্রি হবে, যেখানে আমাদের বাড়িতে মালবেরি গাছের ডাল সব কেটে ফেলে দেওয়া হয়।
কালারটা কি সুন্দর, পিটুনিয়া। শীতকাল চলে গেছে এই জন্য এরকম হাল সব।
আমি তো ঘুরছি ফিরছি, আর এই নীল রঙের পিটুনিয়াটাই আমার শুধু নজর কাড়ছে। এখানে এতগুলো কালার আছে, কিন্তু তার মধ্যে নীলটাই সুন্দর। তারপর পাশ দিয়ে যেতে গিয়ে এই গাছগুলো আমার নজর কাড়লো। এগুলো হচ্ছে ডাবল পেটেলের বুগেনভেলিয়া, পাশে আছে সিঙ্গেল পেটেলের বুগেনভেলিয়া। এখানে কিন্তু বিভিন্ন কালার অপশন আছে।
এটা তো আমার দারুণ লেগেছে, একদম দুধে আলতা কালার। আর এটা অরেঞ্জ।
আর এই গাছগুলো তো অনেকেই চেনো, এগুলো হচ্ছে জামরুল গাছ। এগুলো পার পিস একশো টাকা করে। দেখো ফুলও এসেছে কিন্তু। এর মধ্যে একটা আছে লাল জামরুল, আর ওই পাশের গুলো হচ্ছে সাদা রঙের জামরুল।
বনসাই মতো করা, চারিদিকে নানান গাছ। এই দেখো বাঁশ গাছ। বাঁশ গাছ যদি নিতে হয় ফ্রিতে তো আমার কাছে চলে আসতে পারো। আমার কাছে বাঁশ আছে, বাঁশের ঝাড় এখানে দেখছি বিক্রি হচ্ছে। এগুলো আমার ফ্রিতেই দেয় লোকে। আর এখানে সব ছোট ছোট বুগানভেলিয়ার চারা বিভিন্ন কালারের, কি সুন্দর কালারগুলো, দারুণ কালার। এখানে হচ্ছে সাদা জাম, যেটা এখন নতুন ভাইরাল একটা ফল।
কিছুদিন যাবৎ ফেসবুকে ইউটিউবে শুধু দেখছি সাদা রঙের জাম ভাইরাল, মানে যে জামগুলো কালো হয় সেগুলো সাদা। এই নার্সারিতেও কিন্তু সেই সাদা জামটাই আমরা দেখছিলাম, পেকে গেলেও সাদা থাকবে।
আছে কামিনী ফুল গাছ, যার গন্ধে একদম মানুষ পাগল হয়ে যায়। এটা কি সুন্দর। হুম, এই ফল সব ফেটে বেরিয়ে যায় তুলোর মতো। এটা হচ্ছে অ্যাডেনিয়াম। কি
চারিদিকে নানান গাছ। আমার মতো ফুল পাগল মানুষ আর নার্সারিতে গেলে কিন্তু পাগল হয়ে যায়। আর নার্সারিতে এই গাছটা দেখলাম এত সুন্দর কালার আর ভীষণ ইউনিক। আর পাশে তো গ্লাডিওলাস, যেটাকে আমরা কলাবতী ফুল বলি। আর
জারবেরা? হ্যাঁ হ্যাঁ, জারবেরা গাছই এরকম।
তো ব্যাস, আজকের ভিডিওটা অবধি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।